আওয়ামী লীগের পুনর্বাসন সুনিশ্চিত, এই কথাটা আমার নয়, এই কথাটা বলছেন একজন বিশিষ্ট ব্যক্তি, যার বড় বড় লোকদের সাথে ওঠা বসা, যিনি সচিবালয় যাতায়াত আছে যার, যিনি উপদেষ্টাদের চোখে চোখ রেখে কথা বলতে পারেন, মাঝে মাঝে আঙ্গুল লাড়িয়ে লাড়িয়ে কথা বলেন।
হচ্ছে বিজয় সন্নিকটে। Bangladesh এর ওপর যে গভীর ষড়যন্ত্রের কালো মেঘ তার ছায়া ফেলেছে, সেই ছায়া সরতে শুরু করেছে। আর সামান্য কয়েকটি দিন, এ সময়ে খুব সাবধানে থাকতে হবে।
দাবি করা হচ্ছে শেখ হাসিনা জানুয়ারি মাসে দেশে ফিরবেন।
কি হতে চলেছে উনিশ জানুয়ারি কিংবা বিশ জানুয়ারি?
আগামী উনিশ এবং বিশে জানুয়ারি বিশেষ কিছু কি ঘটতে যাচ্ছে? বিশেষ কিছু ঘটবে?
আসসালামু আলাইকুম। Bangladesh আওয়ামী লীগের জানুয়ারির বিশ তারিখের পরে রাজনৈতিক পট পরিবর্তন হবে। কিভাবে পট পরিবর্তন হবে? কারণ উনিশ তারিখ শেখ হাসিনা Bangladesh আওয়ামী লীগের নেতাকর্মীদের উদ্দেশ্যে কিছু বক্তব্য দিবে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আওয়ামী লীগের পুনর্বাসন সুনিশ্চিত, এই কথাটা আমার নয়, এই কথাটা বলছেন একজন বিশিষ্ট ব্যক্তি, যার বড় বড় লোকদের সাথে ওঠা বসা, যিনি সচিবালয় যাতায়াত আছে যার, যিনি উপদেষ্টাদের চোখে চোখ রেখে কথা বলতে পারেন, মাঝে মাঝে আঙ্গুল লাড়িয়ে লাড়িয়ে কথা বলেন। তিনি হলেন বর্তমান Bangladesh এর উপদেষ্টাদের নিয়োগকর্তা, প্রাণশক্তি জনাব হাসনাত আবদুল্লাহ। তার এই কথার মাধ্যমেই স্পষ্ট হয়ে পড়ছে যে আওয়ামী লীগের পুনর্বাসন সুনিশ্চিত। কালের কণ্ঠ, কালের কণ্ঠ পত্রিকার একটা news, সেখান থেকে আমি এই জনাব হাসনাত আবদুল্লাহর বক্তব্যটা আপনাদের সাথে বিশ্লেষণ করব। এর মধ্যেই আপনারা বুঝতে পারবেন যে সে নিজেই বলছে যে আওয়ামী লীগের পুনর্বাসন সুনিশ্চিত। কালের কণ্ঠের সে নিউজটার টাইটেলটা এরকম, আওয়ামী লীগের পুনর্বাসনের চেষ্টা, যা বললেন হাসনাত। তিনি বলছেন, অনেকগুলো কথা বলছে, তার মধ্যে কয়েকটা হিন্টস আপনাদের সামনে আমি তুলে ধরতেছি। তিনি বলছেন, রাষ্ট্রযন্ত্র আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য বিভিন্ন প্রস্তুতি নিচ্ছে। বিষয়টা আপনাকে বুঝতে হবে ভালোভাবে। হাসনাত আবদুল্লাহ বলল যে রাষ্ট্রযন্ত্র আওয়ামী লীগের পুনর্বাসনের জন্য বিভিন্ন প্রস্তুতি নিচ্ছে। তাহলে আমাদের প্রথমে বুঝতে হবে রাষ্ট্রযন্ত্র কি। রাষ্ট্রযন্ত্র হচ্ছে রাষ্ট্ররা যে চালাইতেছে বা যারা চালাইতেছে তারা হলো রাষ্ট্রযন্ত্র। যেমন ধরেন বিভিন্ন প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী, তারপর আমলা, হ্যাঁ এরকম যারা রাষ্ট্রটা চালাইতেছে, বিভিন্ন কর্তা কর্মকর্তা এরা।
তাইলে আপনি এটা দ্বারা তো আমরা মানে একদম পরিষ্কার যে আওয়ামী লীগ আওয়ামী লীগের পুনর্বাসন হইতেছে, এটা কেউ আর ঠেকাইতে পারবো না। কারণ হচ্ছে ধরেন আপনি যে মোবাইল দিয়ে আপনার ভিডিওটা দেখতেছেন, সেই মোবাইলের যে আপনার ডিফল্ট সেটিং, মানে কোম্পানি যে দিচ্ছে, কোম্পানি যে সেটিংটা দিচ্ছে, তারপরে আপনি বিভিন্ন ধরনের অ্যাপস ডাউনলোড দিচ্ছেন, ওই ডিফল্ট সেটিং যদি চায় যে আওয়ামী লীগ নামক একটা অ্যাপস আপনার মোবাইলে ইনস্টল হবে, আপনি কি কোনোভাবে ঠেকাইতে পারবেন? পারবেন না, অসম্ভব। কারণ এটা অটোমেটিক হবে, সিস্টেমই চাইতেছে, সিস্টেমই চাইতেছে যে এই অ্যাপসটা ইনস্টল হবে। তাহলে যখন একটা রাষ্ট্রের রাষ্ট্রযন্ত্র প্রস্তুতি নেয় বা চায় যে আওয়ামী লীগ পুনর্বাসন হোক, তখন আওয়ামী লীগের পুনর্বাসন আর কেউ ঠেকাইতে পারবে? কেউ ঠেকাইতে পারবে না। আওয়ামী লীগের পুনর্বাসন হবে, যেটা অতীত থেকে বলে আসতেছি, এখন সমন্বয়কদের মুখ থেকেও বাড়াইতেছে। তিনি আরও বলছেন, যারা আওয়ামী লীগের রাজনীতির পুনর্বাসন করতে চান তাদের বলতে চাই, আওয়ামী লীগের পুনর্বাসন হবে কিনা সেটা প্রশ্ন নয়, মানে একটু সাইড কাটা, বুঝতে পারছেন কি? যে আপনি দুপুরে ভাত খাইবেন কিনা সেটা বড় কথা নয়, সেটা প্রশ্ন নয়, প্রশ্ন অন্যটা। এখানে একটু সরে দাঁড়ানো, কারণ এখানে সরে দাঁড়াতে হবে। যখন একটা, যখন আপনি ধরেন একটা ট্রেন, ট্রেনের তো বগি থাকে মেলা, অনেক বগি থাকে, ইঞ্জিন একটা, যে ইঞ্জিন ট্রেনের অবশ্য মানে এই একটা ইঞ্জিন বগিগুলো টেনে নিয়ে যায়। এখন ইঞ্জিন চাইতেছে যেখানে আর একটা বগি বগি স্থাপন করা হবে। এখন আপনি অন্য একটা বগির মধ্যে থেকে সেটা তো মানে আপনার থামাতে পারবেন না, ওই বগি আসবেই এবং সেই ইঞ্জিন টেনে নিয়ে যাবে, কারণ রাষ্ট্রযন্ত্র চাইতেছে আওয়ামী লীগ আসবেই। এটা কিন্তু তার কথা মতো, এটা আমার কথা নয়। তিনি বলছে তাদের প্রত্যেককে বিচারের আওতায় আনতে হবে, মানে আওয়ামী লীগকে পুনর্বাসনের পুনর্বাসন করতে চান সেটা বড় কথা না, সেটা প্রশ্ন নয়। প্রশ্ন হলো যে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। এখানে কিন্তু আমি একমত আছি যে অবশ্যই আওয়ামী লীগের পুনর্বাসন হবে, আওয়ামী লীগ রাজপথে রাজনীতি করবে, নির্বাচন করবে, জনগণ ভোট দেবে, জয়যুক্ত হবে, সংসদে যাবে, এটা। কিন্তু যারা অপরাধী, যাদের নামে মামলা আছে, যারা সত্যিকার অর্থে অপরাধী, যারা লুটপাটের সাথে জড়িত, দুর্নীতির সাথে জড়িত, অপকর্মের সাথে জড়িত, তাদের বিচার করতে হবে, বিচারের আওতায় আনতে হবে, এটা আমিও চাই। তিনি আরও বলছে, যেসব টকশজীবী বুদ্ধিজীবী এখন আওয়ামী লীগের মানবাধিকারের জন্য সরব হয়েছেন, আপনারাই এতদিন ফ্যাসিবাদকে পৃষ্ঠপোষকতা করেছেন। এখানে আমি জানি না যে বুদ্ধিজীবীরা আসলে ফ্যাসিবাদের পৃষ্ঠপোষকতা করছে কিনা, আর ফ্যাসিবাদ কাহাকে বলে সেটা অনেকে জানে কিনা।
এখন খেলা হচ্ছে শেষ হওয়ার মুখে, প্রতিপক্ষ শেষ কামড় দেবে। শেখ হাসিনার আগামী উনিশ তারিখের ভাষণ নিয়ে ইউনূস সরকার এতটাই ভয় পেয়েছে যে bangladesh এর সমস্ত জেলার পুলিশ কর্তাদের কাছে নির্দেশ চলে গেছে, যেখানে যত আওয়ামী লীগ, ছাত্রলীগ এবং লীগের সহযোগী ছাত্র সংগঠনের নেতাকর্মী আছে তাদের উপরে কড়া নজর রাখতে হবে এবং প্রয়োজনে গণহারে তাদের গ্রেপ্তার করতে হবে।
আওয়ামিলিগ কি এতই গুরুত্বহীন দল হয়ে গেছে bangladesh এ যে তাদের গণভিত্তিকে এতই ক্ষয়ে গেছে যে bangladesh এর সমস্ত জেল থেকে দাগি আসামিদের মুক্তি মুক্ত করে সেখানে আওয়ামী লীগের কর্মীদের বন্দি করে রাখার মতো জায়গা তত জায়গা হবে? আসলে মাথা খারাপ হয়ে গেলে এমন উদ্ভট সব চিন্তার জন্ম হয়। এদিকে শুনতে পাচ্ছি শেখ হাসিনা তার উনিশ তারিখের ভাষণের বক্তব্য ও আন্দোলনের আগামী দিনে কি করতে হবে না হবে তার রূপরেখা ইতিমধ্যে প্রায় চূড়ান্ত করে ফেলেছেন। কি বলবেন তিনি? এই নিয়ে শুধু আওয়ামিলিগ নয়, দেশের সমস্ত দলমত নির্বিশেষে সমস্ত মানুষ জানতে উদ্গ্রীব। আর সরকারে যারা বসে আছেন তাদের অবস্থা তো শোচনীয়, ভয়ে তটস্থ হয়ে গেছে সবাই। কি বলেন সবাই সেইটি শুনবার জন্যে, কি বলেন হাসিনাজি সেটা শুনবার জন্যে তাদের অপেক্ষা। কিন্তু কি বলবেন শেখ হাসিনা? তার কোনো ইশারা কি পাওয়া যাচ্ছে কোথাও? কলকাতায় এটা এখন সবাই জানে যে কলকাতায় আওয়ামী লীগের অনেক নেতা কর্মী এবং মন্ত্রী তারাও কলকাতায় আছেন, ভারতের বিভিন্ন জায়গায় ছড়িয়ে আছেন, তার মধ্যে কলকাতাতেও আছেন তারা। তো তাদের একজনের সঙ্গে আমার কয়েকজনের সঙ্গেই আছে, তবে একজনের সঙ্গে মোটামুটি ভালোই পরিচয় আমার। তার কাছে জানতে চাইলাম বিশ্ব জুড়ে যে নতুন রাজনৈতিক সমীকরণ ঘটছে সেই প্রেক্ষিতে শেখ হাসিনা কি ভাবছেন, কি করতে চাইছেন সেই বিষয়টি আরও স্পষ্ট করে বলতে গেলে উনিশ তারিখের ভাষণে কোন বিষয়গুলি থাকতে পারে সেইটা আমি তাকে যেহেতু খুব ভালোভাবেই জানি, ভারতে আসার পর থেকে আমি জানতাম যে তিনি তার নেত্রীর সঙ্গে অন্তত দু তিনবার তো বটেই টেলিফোনে কথা বলেছেন। ওই bangladesh এর যার কথা বলছি ভদ্রলোক আমার পরিচিত, এবং তিনি একসময় bangladesh এর মন্ত্রীও ছিলেন, এখনও তিনি সেখানকার সংসদ সদস্য। কিন্তু ইদানিং মাস দুয়েক তিনি জানালেন যে ইদানিং মাস দুয়েক শেখ হাসিনার সঙ্গে, হাসিনা আপার সঙ্গে, আপিনা আপার সঙ্গে তার কোনো কথা হয়নি, ফোন করলেও নেত্রী ধরেননি বা মেসেজ করলেও তার জবাব দেননি। তবে গতকাল, এইটাই হচ্ছে আমার আজকের মূল বিষয়, গতকাল তিনি ফোন করতেই শেখ হাসিনা ফোন ধরেছেন, এবং ধরা শুধু নয়, চল্লিশ মিনিট ধরে কথা বলেছেন তার সঙ্গে। চল্লিশ মিনিট ধরে কথা, তার মানে বক্তব্য বিষয় যে শুধু অনেক তা নয়, অনেক কথা থাকলে অনেক সময় মন ভালো না থাকলে সে কথা বার হয় না, সে কথা বলা হয় না। তাহলে তার শুধু অনেক কথা যে তার আছে তা নয়, তার মনটাও ভালো আছে, এবং মন ভালো আছে বললেই চল্লিশ মিনিট ধরে তিনি কথা বলেছেন।
নইলে কথা বলতেন না। কি কথা হতে পারে? না, আমি এ প্রশ্ন করিনি, করাটা উচিত নয়। কারণ দলের সর্বোচ্চ নেত্রী ও তার ঘনিষ্ঠ সহকর্মীর মধ্যে আগামী দিনের ব্যাপার নিয়ে কাল কি কথা হয়েছে সেই বিষয়ে আলোচনা হয়ে থাকলে সেটা আমার কাছে বলাটা তার যেমন উচিত নয়, তেমনই আমারও সে কথাটা জানতে চাওয়াটাও উচিত নয়। আমি এই ধরনের সাংবাদিকতা করি না, বুঝি কার কোথায় কোন জায়গায় কি আটকাতে পারে, আমি সেটা ভেবেই কাজ করি। তো সেই জন্যে যদি সেটা প্রচার, তো তিনি কি বলবেন না বলবেন সেটা তো তিনি বলবেনই, আর তো মাঝখানে মাত্র দুটো তিনটে দিন তিনটে দিন তারপরেই বলবেন। তবু আমি শুধু তাকে প্রশ্ন করেছিলাম, হাসিনা বা আপার মুড এখন কেমন চলছে, আপনি কি কিছু বুঝতে পারলেন? তিনি কি বিষাদগ্রস্ত নাকি হাসি খুশি না থাকলেও অন্তত স্বাভাবিক আছেন? অবশ্যই এই প্রশ্নটা কোনো দরকার ছিল না। চল্লিশ মিনিট ধরে কথা বলেছেন, এটাই প্রমাণ দেয় যে তিনি আদৌ বিষাদ মুডে নেই, বরং তিনি সম্পূর্ণ স্বাভাবিক আছেন এবং হয়তো একটু খুশি থাকলেও থাকতে পারেন। এবং সেটা বিষাদ মুডে যে তিনি না থাকলে চল্লিশ মিনিট ধরে কথা বলতেন না, কিন্তু তিনি কি আনন্দে আছেন? এই প্রশ্ন অর্থহীন। তিনি পোড় খাওয়া নেত্রী, অনেক ঝড়ঝাপটা খেয়েছেন জীবনে। ইউনূস সরকারের উপদেষ্টাদের মতো কিংবা ইউনূস সরকারের মতো হঠাৎ গজিয়ে ওঠা পলিটিশিয়ান নন। যে দুরন্ত মানসিক চাপে তিনি আছেন, তারপর হঠাৎ আলোর ঝলকানি দেখে বাচ্চাদের মতো খুশিতে মাতোয়ারা হবেন, এটা তার কাছে আশা করা যায় না। সুতরাং শেখ হাসিনার মুড এখন কেমন বুঝলেন? আমার এই প্রশ্নের জবাবে তিনি বললেন, মন খারাপের কোনো চিহ্ন পেলাম না তার কথায়, মানসিকভাবে ভেঙে পড়ার কোনো লক্ষণ নেই, বরং পেলাম প্রবল একটা আত্মবিশ্বাস। এটাই আসল কথা। আমার শেষ প্রশ্ন ছিল, উনিশ তারিখের ভাষণ কি তৈরি করে ফেলেছেন তিনি? জবাব দিলেন, তৈরির শেষের মুখে, এটা বুঝতে পারলাম। আমারও কিছু কিছু বক্তব্য বিষয় আমি তাকে জানিয়েছি, মানে আমাদের সেই নেতা তার নেত্রীকে জানিয়েছেন, এটাই ছিল তার জবাব। আর কোনো কথা হয়নি তার সঙ্গে। কিন্তু আমার মনে জিজ্ঞাসা, আমার মনে জিজ্ঞাসা এই যে চল্লিশ মিনিট ধরে নেত্রী কি বললেন, কি বলতে পারেন, এটা আমার নিজের কাছে নিজের জিজ্ঞাসা। তিনি কি ডিফেন্সিভ খেলবেন না অফেন্সিভ খেলবেন আগামী দিনে? আত্মরক্ষায় নজর দেবেন নাকি আক্রমণে নজর দেবেন? আক্রমণে গেলে কোন বিষয়গুলো হবে তার আক্রমণের প্রধান অস্ত্র? আগামী দিনের পথ চলার কোনো রূপরেখা দেবেন কি? দিলে সেই রূপরেখা কেমন হতে পারে? তিনি কি তার ফিরে আসা কবে নাগাদ তিনি কবে নাগাদ ফিরবেন সেই বিষয়ে তিনি কি কিছু বলবেন? এই প্রশ্নগুলো নিয়ে শেখ হাসিনার কথায় নয়, আমি আমার নিজের কাছেই করেছি এবং তার উত্তর পাওয়ার চেষ্টা করেছি। সেই উত্তরের আমার নিজের কাছে পাওয়া উত্তরগুলো আপনাদের বলবো। প্রথম বিষয়, নেত্রী কি বলতে পারেন উনিশ তারিখের ওই তিনি যে অনলাইনে, ফেসবুক অনলাইনে তিনি যে ভাষণ দেবেন তাতে কি বলতে পারেন? বলতে পারেন তার প্রিয় bangladesh এর কথা। সবার আগে আমার মনে হয় এটাই বলবেন। নিজের হাতে তিল তিল করে গড়ে তোলা দেশটির কথা, কিভাবে একটি দরিদ্র দেশকে উন্নতিশীল দেশে উত্তরণ ঘটিয়েছিলেন সেই কথা। এই উত্তরণ কিন্তু হাসিনার কোনো অফিস থেকে বেরোয়নি এই উত্তরণের কথা। দরিদ্র দেশ থেকে উন্নতিশীল দেশে উত্তরণের এই কথা স্বীকার করেছে বিশ্বের সমস্ত বিখ্যাত আর্থিক পরিমাপক সংস্থা। কিভাবে সামাজিক উন্নয়নের সাথে ও সামাজিক উন্নয়নের সাথে এবং সেই মাপকাঠিতে bangladesh অগ্রগণ্য দেশগুলিরও শীর্ষে পৌঁছেছিল সেই কথা তিনি বলবেন। আর আর আজ সেই bangladesh কে ধ্বংসের স্তূপে পরিণত করেছে বর্তমান অন্তর্বর্তী সরকার। BNPর নেত্রী ব্যারিস্টার রুমিন ফারহানা কিছুদিন আগে বলেছেন, গত সতেরো বছর তিনি এক নাগাড়ে হাসিনা সরকারের তুমুল সমালোচনা করেছেন। সেই সমালোচনা প্রকাশিত হয়েছে তখন তখনকার সংবাদপত্রে। শেখ হাসিনার সরকার তো বাধা দেয়নি, তাহলে কেন বলা হচ্ছে যে ফ্যাসিস্ট সরকার, তারা মানুষের মতামত প্রকাশ করতে দেয়নি? কেন বলা হচ্ছে? শেখ হাসিনার আজ এই ইউনূস সরকারের আমলে কেউ সমালোচনা করতে পারে না সরকারের। সংবাদপত্রগুলোর দিকে দেখুন, সব হয়ে গেছে সরকারের প্রোপাগান্ডা মেশিন, প্রোপাগান্ডা মেশিনে পরিণত হয়েছে। এই মত একা যে রুমিন ফারহানার তা নয়, এটা সাধারণ মানুষেরও অভিমত। অথচ এরাই বলেছিল এক সময় শেখ হাসিনার আমলে মানুষের মত প্রকাশের স্বাধীনতা ছিল না। হাসিনা এই বিষয়টাকেও তুলে ধরতে পারেন তার আলোচনার মধ্যে। তিনি তার বক্তব্যে ডিফেন্স খেলবেন নাকি অফেন্সিভ খেলবেন? ডিফেন্সিভ খেলার প্রশ্নই ওঠে না, তিনি অফেন্সিভ খেলবেন। কিভাবে bangladesh কে এই সরকার ধ্বংসের মুখে এনে দাঁড় করিয়েছেন সে কথা বলবেন। কোন বিষয়ের ওপর তিনি বেশি নজর দেবেন? এর উত্তর বলতে কোন বিষয়ে নজর দেবেন না, কোন বিষয় আছে যেখানে তিনি জোর দেবেন না, সবগুলোতেই জোর দেওয়ার কথা। রাষ্ট্রীয় বিষয় নিয়ে তো বলবেনই, তার সঙ্গে যেভাবে মোহাম্মদ ইউনূস তার নিজের বিরুদ্ধে আর্থিক জালিয়াতি ও তছরূপ মামলার প্রায় ছশো ষাট কোটি টাকা, সেইটা সেই মামলা সেখান থেকে নিজের নামটা বাতিল করিয়ে নিয়েছে, মামলাগুলোকেই বাতিল করিয়ে নিয়েছেন, সেই বিষয় থাকতেই পারে তার সমালোচনায়, তার সমালোচনায় থাকতেই পারে। সেই সঙ্গে যেভাবে উপদেষ্টা সমন্বয়করা ট্রান্সফার, পোস্টিং ইত্যাদি নিয়ে ঘুষের বিশাল সাম্রাজ্য গড়ে তুলেছেন, সে বিষয়টা নিয়ে আক্রমণ করতে পারেন। তবে সবচেয়ে বড় বার্তাটি দেবেন তিনি নেতাকর্মীদের উদ্দেশ্যে। বিএনপি দল দাবি তুলেছে সংসদ নির্বাচন করতে হবে জুলাই আগস্টের মধ্যে, তার মানে আগামী ছ মাসের মধ্যে। এই দাবিকে হাসিনা যেমন সমর্থন করতে পারেন না সরাসরি, তেমনি এই দাবির বিরোধিতাও করতে পারেন না। যে কোনো পরিস্থিতির জন্য কেবল আওয়ামী লীগ কর্মীদের, নেতাদের তৈরি থাকার কথা বলতে পারেন, নিজেদেরকে গুছিয়ে নিতে বলতে পারেন। তবে পার্টির অফিসিয়াল লাইন হলো জোর করে তাকে গদিচ্যুত করেছে, ক্ষমতা দখল করেছে একদল লুটেরা, তারা অবৈধ সরকার, এই সরকারকে সরিয়ে নতুনভাবে ফিরিয়ে আনার দাবি তাদের ন্যায্য অধিকার। এটা এই অধিকার ফিরে পাওয়ার দাবি পেশ করা যেতেই পারে, তার কথা বলতেই পারেন, মানুষকে সেইভাবে প্রশ্ন তাদের মনে তুলে দিতে পারেন। কবে নাগাদ তিনি ফিরতে পারেন দেশে, মানুষ আগ্রহে অপেক্ষা করছে তার জন্য। কবে ফিরবেন নির্দিষ্ট করে দিনক্ষণ বলা সম্ভব নয়, বলবেন বলবেন না তিনিও। তবে এটা যে খুব দূরের কোনো দিন নয় তার আভাস কিন্তু দিতে পারেন। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো উনিশে জানুয়ারি বাংলাদেশে পালিত হয় জাতীয় শিক্ষক দিবস, উনিশে জানুয়ারি শহীদ দিবস বা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই দিনে শেখ হাসিনার ভাষণ আবার মানুষের মধ্যে জাগিয়ে তুলতেই পারে পুরনো সেই ভাষা লড়াইয়ের স্মৃতি। বারুদের স্তূপে পরিণত হয়ে রয়েছে গোটা বাংলাদেশ। একটা স্ফুলিঙ্গের দরকার কেবল, স্ফুলিঙ্গ পেলেই বিস্ফোরণ ঘটবে। কি করবে তখন এই ইউনূস সরকার? তাদের সামনে দুটো পথ, হয় পালাও রণক্ষেত্র থেকে, বাংলাদেশ থেকে, সেই চেষ্টা, এটার সম্ভাবনাই সব থেকে বেশি। আর দ্বিতীয় কথা হচ্ছে, তা যদি না হয় তাহলে ওই ক্ষমা চাওয়া, ক্ষমা চেয়েও যে কাজ হবে তা নয়। সুতরাং তারা সেই সময় চেষ্টা করতে পারেন আর একটা রক্তারক্তি যদি ঘটানো যায়, সেই পাঁচই জুলাইয়ের মতো, সেই আন্দোলনের পাঁচই আগস্ট এবং তার পূর্ববর্তী জুলাইয়ে যা ঘটেছিল সেই রকম করতে পারে।
এবার বাংলাদেশে থাকা আওয়ামী লীগ নেতাকর্মীদের জন্য খুশির খবর দিয়েছে শেখ হাসিনা। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় বিশ জানুয়ারিকে কেন্দ্র করে আলোচনা তৈরি হয়েছে, কারণ এই জানুয়ারি মাসের বিশ তারিখে জাতিসংঘের প্রেসিডেন্টের সাথে মিটিং করে দেশে ফিরতে চলেছেন তিনি।
দেশের মধ্যে আওয়ামী লীগের নেতাকর্মীদের দেখা না গেলেও জাতিসংঘ প্রতিনিধি দলটির নেতাদের সঙ্গেও বৈঠক করতে চায়।
বিশে জানুয়ারির এই ঘটনাকে কেন্দ্র করে আওয়ামী লীগ নেতাকর্মীরা ইতিমধ্যে আনন্দ মিছিল শুরু করে দিয়েছে। আওয়ামী লীগ সৈনিকদের সেই আনন্দ মুহূর্তকে বাড়িয়ে দিতে দেশে ফেরার বিষয়টি সরাসরি ভার্চুয়াল মিটিংয়ে জানান দেবেন শেখ হাসিনা।
চলেছে উনিশ জানুয়ারি এবং বিশ জানুয়ারি। উনিশ জানুয়ারি আমরা জানি যে বিবিসি বাংলাও খবর করেছে শেখ হাসিনা ঢাকায় জুম মিটিং করবেন তার নেতাকর্মীদের সাথে।